রহমান রাহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমরা আসছিলাম এই পাবনা সদরের পাবনা পৌরসভার চোদ্দ নং ওয়ার্ড যে কাশিপুর বটতলা, আপনারা দেখতে পাচ্ছেন এস্ট্রাস পৌর প্রাথমিক বিদ্যালয়। এই যে এস্ট্রাস পৌর প্রাথমিক বিদ্যালয় প্লাস হচ্ছে কাশিপুর বটতলা মোড়। এই বটতলা মোড় থেকে বিসিক অভিমুখী যে এস্ট্রাস পৌর প্রাথমিক বিদ্যালয়ের কিনার হয়ে বিসিক অভিমুখী একটি রাস্তা, এই এলাকায় অনেক জনবসতি গড়ে উঠেছে। এখানে একটা জান্নাতুল মাওয়া কিন্ডার গার্ডেন এবং মাদ্রাসা, এখানে প্রায় দেড় শতাধিক হ্যাঁ দেড় শতাধিক ছাত্রছাত্রী অধ্যয়ন করে। আপনারা দেখতে পাচ্ছেন বহু গার্জেন রয়েছে, মা বোনরা রয়েছে এবং তাদের এই যে গার্ডিয়ান রয়েছে। এখানে পানি জমে যায়, এই পানি জমে যাওয়ার কারণে এই এলাকার মানুষগুলো চলাফেরা করতে পারে না। তাই আমরা এই যে পাবনা পৌরসভার যে সম্মানিত মেয়র মহোদয়, জেলা পরিষদের সম্মানিত জেলা পরিষদ যে চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, সবার দৃষ্টি আকর্ষণ করব, এইখান দিয়ে একটা রাস্তা যদি বের করে দেওয়া যায় তাহলে এই এলাকার সমস্ত মানুষগুলি চলাফেরা এবং লাশ বহনে লাশ বহনে যে গোরস্থানে মানুষ মৃত্যুবরণ করে সেই লাশগুলো বহন করতে তাদের কষ্ট হয়। এই লাশগুলো যাতে বহন করতে পারে, শিক্ষা দীক্ষার মান উন্নয়ন হবে এবং এই এলাকার মানুষের অর্থনৈতিক যে চাঙ্গা হবে, পাশাপাশি সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য উন্নয়ন হবে বলে আমরা আশা করি। তাই আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটা এই করে দেওয়ার জন্য। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও সরকারি জায়গা, এখানে পাবলিকের জায়গা না। এই সরকারি জায়গার উপর দিয়ে একটা রাস্তা এখান দিয়ে বের করে দিলে আমরা সবাই চিরকৃতজ্ঞ থাকবো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাস্তাটা কি দরকার ভাই, বলেন আপনি।
রাস্তাটা আসসালামু আলাইকুম। রাস্তাটা অবশ্যই দরকার, ছোট ছোট কোমলমতি বাচ্চারা। আমি গতকালকেও আসছিলাম, আমার বাচ্চাটা অলরেডি ওখানে পড়ে পড়েই গেছিলো পড়ে গেছিলো তো এই রাস্তাটা অতীব জরুরি এই কিন্ডারগার্টেনের জন্য।
আচ্ছা
এবং আপনি বললেন যে বিশেষ করে মারা গেলে, মানুষ মারা গেলে খাটিয়ে টাটিয়ে নেওয়ার জন্য অতীব জরুরি। আর কিন্ডারগার্টেন এখানে যেহেতু বাচ্চারা একে একজনের বেশি দুইজন যেতে পারে না।
আচ্ছা ঠিক আছে, রাস্তাটা দরকার। তোমরা কি মনে করো রাস্তা কি দরকার আছে? হ্যাঁ, তুমি কোথায়, কোন ক্লাসে পড়ো?
Class two.
তো তোমার নাম কি?
Tasin Hasan.
Good, ঠিক আছে, লেখাপড়া করো, ঠিক আছে।